নমস্কার, আমার নাম টিনা কর্মকার। আমি এই হিট ছবিতে একটি চরিত্রে অভিনয় করেছি, মুখ্য চরিত্রে, এবং সেটা প্রথমেই যেটা নাম বলি, মানে আমাকে এখানে সুযোগ করে দেওয়ার জন্য আমার পুরো ফুল টিম, আমার মঞ্জিল দা, মলয় দা, প্রত্যেককে thank you, thank you so much আমাকে একটা সুযোগ করে দেওয়ার জন্য। এবং এই হিট সিনেমাটিতে আমি মনে করছি আমাদের মতো যারা স্ট্রাগলার, আমি মনে করি যে প্রত্যেকটা জীবনের মানে শিল্পী জীবনের একেবারে বাস্তব মানে চরিত্রটাকে ধরে মানে তুলে ধরা হয়েছে এই হিট ছবি। দেখলেই বুঝতে পারবে আপনার আমার প্রতিনিয়তই জীবনের গল্প। টলিগঞ্জ এটা হতেই পারে। প্রত্যেকটা শিল্পী যখন নিজেকে ভাবছেন যে আমি একটু একটা জায়গা তৈরি করবো, কিন্তু তার যে স্ট্রাগল, তার যে কষ্ট, তার যে এই ওঠা নামা, জীবনের প্রতিদিনের প্রতিদ্বন্দ্বিতা, নিজের সাথে লড়াই করে বেঁচে থাকা, টিকে থাকার গল্প, সেটা হিটের মধ্যে তুলে ধরা হয়েছে। তো আমি বলবো প্লিজ আপনারা সবাই দেখুন। আশা করছি আপনাদের সাথে যারা আমাদের মতো শিল্পী তারা রিয়েলেট করতে পারবে এবং তাদের ফ্যামিলির যে অবস্থা কি হয়, যারা শিল্পী জীবনে আসতে চায়, ভালোবাসা হারিয়ে যায় জীবনে, প্রত্যেকটা ঝড় ঝাপটা পেরিয়ে প্রত্যেকটা জীবনের মানুষের এই যে বিয়ে শাদীর একটা ব্যাপার থাকে, সেখান থেকে ভালোবাসা ছেড়ে যাওয়া, প্রত্যেকটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মঞ্জিলদা এবং যিনি লিখেছেন স্ক্রিন রাইটার, ওনারা কি বলতে চাইছেন। আর আমার শুধু যেটা কাজ, আমি সেটাই করার চেষ্টা করেছি আপনাদের ভালো লাগার জন্য। Thank you, thank you.
একটা যদি কেউ কাইন্ডলি একটা স্টিল ফটো তুলে নেয়। হ্যাঁ কৌস্তভ, তুমি আমাকে বাদ দিয়ে সকলের ছবিটা ভালো করে তুলে নাও, একটা স্টিল কৌস্তভ প্লিজ। সবাই আসছে তো? মলাদ একটু পেছনে চলে যান। ও আচ্ছা, পেছনে কেকটা আছে, আচ্ছা আচ্ছা।
আমার ভুল হয়েছে, আমার এই ছবির মিউজিক করছে সিদ্ধার্থ, সিদ্ধার্থ এসছে, আমি সিদ্ধার্থকে একটু মঞ্চে ডেকে নেবো। ও গান গেয়েছে, ভীষণ ভালো গান গেয়েছে, গানটা শুনবেন পরে। সিদ্ধার্থকেও মঞ্চে আমন্ত্রণ জানাবো আপনাদের।
কৌস্তভ একটা ছবি, তখন উনি ছিলেন না, একটু ভালো করে একটা স্টিল ছবি।